এই ভিডিওটা ঈদের ঠিক 2 দিন আগের। প্রায়শ আমরা দেখি ব্যস্ত রাস্তায় ছোট ছোট মাদ্রাসা শিক্ষার্থীরা ঝুঁকিপূর্ণভাবে চলন্ত গাড়ির সামনে গিয়ে দানের টাকা তোলেন। টাকা তোলার এই ধরনটা কেন জানি আমার ভালো লাগেনি, তাই যথাযথ সম্মান রেখেই উপস্থিত একজন মাদ্রাসা শিক্ষকের সাথে কথা বললাম।
ও হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এতিমখানা, এতিম অসহায়, মানে সব শ্রেণীর ছাত্র আছে এখানে।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
অসহায় একজন আছে।
ধরো না, এটা দাও। আপনি একটু কথা শুনবেন?
তোমরা যাও, তোমরা যাও। জি,
ব্যাপার হচ্ছে ওরা তো ছোট মানুষ, ছোট ছোট বাচ্চা। এখন স্বাভাবিকভাবেই ঈদের বাজারে ব্যস্ততা থাকে অনেক বেশি, গাড়ি ঘোড়া চলে, মোটামুটি ভালোই ব্যস্ততা দেখলাম এই রাস্তায়। এখন ওরা কিন্তু বুঝবে না অনেক সময়, মানে আপনারা বড় যারা আছেন।
এই জন্য মানে আমরা শিক্ষক, পাঁচজন শিক্ষক আছি এখানে।
জি
এখানে কমিটির লোকও অনেকে থাকে, উনি আমাদের মাদ্রাসার সভাপতি, বুঝছেন তো?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আরো এরকম কমিটির লোকেরাও থাকে, হুজুরাও থাকে। এখানে ছাত্রদেরকে সেফটি দেওয়া হয়, কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ।
আমি তো দেখলাম যে ওরা আপনার গাড়ির পিছনে পিছনে দৌড়াইতেছে। এখন স্বাভাবিকভাবে
ওই আমরাও সাথে আছি, অতটা অসুবিধা।
না, এখন যেহেতু ওদের গার্ডিয়ান সাথে নাই, এখন স্বাভাবিকভাবে একটা বাচ্চা যদি মনে করেন গাড়ির সাথে ধাক্কা খায়, সামহাও নিচে পড়ে, কিছু করার থাকবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
নিরাপত্তা কিন্তু সবার আগে। আপনি কি আমার কথা রাগ করেন না কিন্তু?
না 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 না, রাগ করবো কেন? আপনার কথা ঠিক আছে। এই জন্য আমরা সেফটি দেওয়ার জন্য আমরা সবাই সবসময় থাকি এখানে।
আচ্ছা যাই হোক, খেয়াল রাখেন আপনি যারা একটু বড় বুঝবে এদেরকে দেন বা আপনারা থাকেন, হ্যাঁ।
যখন
কিন্তু এই যে ছোট ছোট বাচ্চা এরা কিন্তু না বুঝে, স্বাভাবিক অনেকে আছে সে থামবে না, ব্রেক দিবে না, টান দিবে গাড়ি, টান দিলে এটা বাড়ি খেলে কিন্তু বুঝেন তো এটা আর ফিরে পাওয়া যাবে না।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক একটু খেয়াল রাখেন এগুলো, আমার কথা কিছু মনে নেন না আপনি, হ্যাঁ জি।
না না না, ধন্যবাদ। ঠিক আছে।
এই দৃশ্যটা প্রায় বাংলাদেশের সব জায়গাতেই কমন। গার্ডিয়ানরা ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াশোনা করতে পাঠান। সেখানে আবাসিক এবং অনাবাসিক দুই ধরনের ব্যবস্থা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যস্ত সড়কের মধ্যে দান কালেকশনের সময় ছোট ছোট বাচ্চাদেরকে ব্যবহার করা হয়, যেটা হয়তো অনেক সময় অনেক গার্ডিয়ানরাও জানতে পারেন না। এই রাস্তার মধ্যে যেভাবে প্রাইভেট কারগুলো চলতেছে এবং ছোট ছোট বাচ্চাগুলো গাড়ির পেছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে গাড়ি থামায় এবং গাড়ির সামনে গিয়ে গাড়ি দাঁড় করায়, এটা নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ একটা কাজ। সেই সাথে অনেক মাদ্রাসায় দেখা যায় ছোট বাচ্চাদেরকে দিয়ে ওয়াজ মাহফিলের সময় বাঁশ কাটানো, চাল সংগ্রহ করা এবং বিভিন্ন ধরনের কাজকর্ম করেন। সেটা যাই হোক, কিন্তু কোমলমতি এই যে ছোট ছোট শিশুর মতো শিক্ষার্থী, এরা হয়তো কাজের গতি প্রকৃতি বুঝে না বুঝে অনেকে এই কাজটা করেন। যেহেতু চলন্ত গাড়ি থামাতে হয়, সেখানে বাচ্চাদের নিরাপত্তার বিষয়টি শিক্ষক কিংবা ওস্তাদ যারা আছেন তাদের মাথায় রাখা উচিত। চলন্ত গাড়ি থামিয়ে টাকা পয়সা তোলা এটা আসলে কতটুকু যুক্তিযৌক্তিক? দান মানুষ মন থেকেই করে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষই হচ্ছে ধর্মপ্রাণ। কাজেই অনেকে আছেন যে ছোট ছোট বাচ্চাদের ইমোশনকে কাজে লাগান, হয়তো গাড়ির সামনে ছোট বাচ্চারা গেলে মানুষ টাকা পয়সা দিবে, এই জাতীয় আবেগকে কাজে লাগান। যাই হোক, আমার ভিডিও আপনারা যারা দেখলেন আশা করি এই বিষয়টা নিয়ে কেউ ভুল বুঝবেন না। মানুষ দান করবে, সেটা দান বাক্স থাকতে পারে বা বিভিন্ন ধরনের মাধ্যম আছে। যাই হোক, ভুলভ্রান্তি হলে এই বিষয়টিকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে ছোট বাচ্চাদের নিরাপত্তার বিষয়টি আমাদের মাথায় রাখা দরকার। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।